বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহাকুমুত্তাকাসুর, দুনিয়ার প্রাচুর্য নিয়ে প্রতিযোগিতা তোমাদের গাফিল করে রেখেছে। হাত্তা জুরতুমুল মাকাবির, এমনকি তোমরা কবরস্থানে পৌঁছেও গেছ। কাল্লা সৌফা তাআলামুন, না, শীঘ্রই তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা সৌফা তাআলামুন, আবারও বলছি, না, শীঘ্রই তোমরা জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যদি তোমরা নিশ্চিত জ্ঞান দ্বারা জানতে, লাতারাউন্নাল জাহিম, তবে অবশ্যই তোমরা জাহান্নাম দেখতে পেতে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, অতঃপর তোমরা তা চোখে দেখেই উপলব্ধি করবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, তারপর সেদিন অবশ্যই তোমাদের নিয়ামতসমূহ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই সূরা আমাদের স্মরণ করিয়ে দেয়, দুনিয়ার ধনসম্পদ, পদ মর্যাদা নিয়ে ব্যস্ত হয়ে আখিরাত ভুলে যাওয়া ভয়ঙ্কর। প্রতিটি নিয়ামতের হিসাব একদিন আল্লাহর সামনে দিতে হবে।